হুম ভাই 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 একটু একটু দাঁড়ান, আপনাকে অনেকদিন ধরে খুঁজতেছি আমরা। আপনি নাকি আহ, বিভিন্ন নায়ক এবং ভিলেনের ডায়লগ দিতে পারেন।
না, এসব দা তো আমার তেমন হয় না, এখন তো এসব ভালো লাগে না।
আহ, যাই হোক ভাই, আপনাকে অনেকদিন পর পাইছি, খুঁজতেছি আমরা। হ্যাঁ, তা একটু আসেন না, এই রোদ লাগছে তো, একটু ছায়ায় আসেন, আপনার দুইটা ডায়লগ আমরা শুনি। হ্যাঁ ভাই, তা আপনি আমাদের আহ, মান্নার ডায়লগটা একটু শোনান।
আচ্ছা, এত করে যখন বলছেন তাহলে তো এখন বলাই লাগবে। মাথা নষ্ট একটা ছবির একটা ডায়লগ আছে, একটা ছোট একটা ডায়লগ দিই। কষ্ট, এ বুকে অনেক কষ্ট, যন্ত্রণা, আমার মাথা নষ্ট, আর সহ্য করতে পারে না। ওই ওই কে কে মির্জা, আজ থেকে বাইশ বছর আগে ওরা আমার বাবা মাকে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে। আমি ওকে ছাড়বো না, ওই কে কে মির্জা।
হ্যাঁ ভাই, এটা অনেক সুন্দর হয়েছে। ওমর সানির একটা ডায়লগ দেন তো।
বারো বিবা, তোমার কেমন ভালোবাসা, আরে ভালোবাসা, আমি গরিব বলে তোমার বাবা আমাকে অপমান করে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে, আর তুমি রূপে কিছুই বললে না। আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। হায়রে ভালোবাসা, গরিবের ভালোবাসার কোনো দাম নেই।
তাহলে ভাই মিজু আহমেদের একটা ডায়লগ দেন।
জামের ডায়লগ, আচ্ছা ঠিক আছে। তোর ভাই এসে গেছে রাস্তা, এ কি করে রে রাস্তা শালি সা চল লেটা ফেটা করে ফেললি আরে হাতি আরো ফেলে।
বারা শালা ডায়লগ দিচ্ছে, হ্যাঁ ডায়লগ বানাতে আইছে এখানে না, ওই কি আদার করে ফেলতেছে।
তা আপনি মারলেন কেন? আপনি তো আমাকে বলতে বললেন।
ওরা শালা আমার ডায়লগ দিচ্ছে, ওই একখানে আদার করে ফেলতেছে। আর আর দিন তোকে এসব ডায়লগ দিতে না দেখে যা হাট।
ই জবরি হ্যাঁ।
হাট।